আসসালামু আলাইকুম, welcome back to my channel. পৃথিবীর বিভিন্ন দেশের ভিসা এবং কাজের তথ্য নিয়ে আমাদের নিয়মিত আয়োজন ভিসা কুইন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব কানাডার ওয়ার্ক পারমিট জব সম্পর্কে। বর্তমান সময় কানাডাতে কিন্তু প্রচুর পরিমাণে কর্মী সংকট দেখা দিয়েছে, আর এসব কর্মী সংকট কাটানোর জন্যই কিন্তু সরকারিভাবে কানাডা সরকার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতিনিয়তই কিন্তু কর্মী নিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব কানাডার ওয়ার্ক পারমিট জব সম্পর্কে, বর্তমান সময়ে কত ওয়ার্কার প্রয়োজন, এ ভিসার জন্য আপনার কি কি সুযোগ সুবিধা রয়েছে, অথবা এ ভিসায় আপনাকে কত টাকা স্যালারি দেওয়া হবে। বর্তমান সময় কানাডাতে টপ দশটি জব লিস্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এছাড়াও আপনাদের সঙ্গে আলোচনা করব how to get a job in Canada, অর্থাৎ কানাডাতে কিভাবে আপনি জব খুঁজে পেতে পারেন। এছাড়াও সবশেষে আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে সিভি এবং কাভার লেটার তৈরি করবেন আর সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন সেই প্রসেসিংও দেখিয়ে দিব। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, তো প্রথমে আমরা জেনে নিয়েছি বিভিন্ন ধরনের ওয়েব পোর্টাল থেকে যে বর্তমান সময়ে অর্থাৎ প্রতি বছরই কিন্তু কানাডা সরকার প্রায় পাঁচ লক্ষ মতো ওয়ার্কার নিয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে পাঁচ লক্ষ immigrant come to Canada every year, অর্থাৎ এখানে হচ্ছে প্রতি বছরই কিন্তু পাঁচ লক্ষ ওয়ার্কার যায় কানাডাতে। বর্তমান সময় কানাডাতে ক্লিনার জবে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ভিসা স্পন্সর করবে, কোনো ধরনের দালাল অথবা এজেন্সি নয়, সরাসরি কানাডিয়ান কোম্পানি আপনাকে হায়ার করে বাংলাদেশ থেকে কানাডাতে নিয়ে যাবে। কানাডার ক্লিনার জবের জন্য আপনার কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, ভাষাগত দক্ষতা অথবা পূর্বের কোনো এক্সপিরিয়েন্স থাকতে হবে না। ক্লিনার জবগুলোতে আপনার কোনো ধরনের এজেন্সির প্রয়োজন হবে না, আপনি নিজে থেকে কোম্পানির সঙ্গে যোগাযোগ করেই কিন্তু সম্পূর্ণ বিনা খরচে কানাডা যেতে পারবেন। ক্লিনিং পদের জন্য আপনার কিন্তু কোনো প্রকার আনুষ্ঠানিক ট্রেনিংয়ের প্রয়োজন নেই। আপনি যদি মোটামুটি ক্লিনিং কাজ সম্পর্কে আপনার আইডিয়া থাকে তাহলে কিন্তু এ জব নিয়ে আপনি চাইলে কানাডা যেতে পারেন। এখন আমরা জানব বর্তমান সময় কানাডাতে যেই দশটি পপুলার জব রয়েছে সেগুলো নিয়ে। তো এক নম্বর হচ্ছে ওয়েব ডেভেলপার। যারা হচ্ছে আপনারা ওয়েব ডেভেলপার রয়েছেন তারা চাইলে কিন্তু এই জবে অ্যাপ্লাই করতে পারেন। দুই নম্বর হচ্ছে ট্রাক ড্রাইভার। তো যারা হচ্ছে ড্রাইভার রয়েছেন তারাও চাইলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারেন। এরপর হচ্ছে ওয়েল্ডার। তো যারা হচ্ছে ওয়েল্ডার পদের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারাও করতে পারেন। এছাড়া রয়েছে নার্স, যারা হচ্ছে নার্সিং বিষয়ে জানেন তারা অ্যাপ্লাই করতে পারেন। এরপর হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ, এই সেলস রিপ্রেজেন্টেটিভে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এরপর রয়েছে software engineer, cooks and chef, এরপর হচ্ছে হাউস অ্যান্ড কনস্ট্রাকশন পেইন্টার, এরপর হচ্ছে মেশিন, এরপর হচ্ছে কাস্টমার সার্ভিস। তো এই জবটি বর্তমানে হচ্ছে পপুলার সেকশনে রয়েছে।
এছাড়াও আপনি যদি স্যালারি সম্পর্কে জানতে চান, স্যালারি ইন কন্ডিশন অর্থাৎ আপনার স্টার্টিং স্যালারি হচ্ছে চোদ্দো ডলার। তো এটা হচ্ছে আপনার ডিপেন্ড করে আপনার কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স এবং প্রফেশনের উপর, আপনি কোন কাজে দক্ষ বা কী কাজ করছেন কোন কোম্পানিতে, সেটার উপর নির্ভর করে কিন্তু আপনার স্যালারিটা ভেরি করে। এবারে যদি আপনি হিসাব করেন যে আপনাকে বাৎসরিক কত টাকা বেতন দেওয়া হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনার বান্ন হাজার ছয়শো ডলার হচ্ছে আপনাকে বাৎসরিক বেতন দেওয়া হবে। আর এক্ষেত্রে হচ্ছে আপনার ওয়ার্কিং আওয়ার হবে সপ্তাহে ছত্রিশ থেকে চল্লিশ ঘন্টা, আর কাজ অবশ্যই আপনাকে ফুল টাইম করতে হবে। এছাড়াও আপনি হচ্ছে প্রতি বছরে দুই থেকে তিন উইক আপনি ভ্যাকেশনের জন্য ছুটি পাবেন। তো এই যে সেক্টরটা নিয়ে আলোচনা করলাম, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জবের জন্য, যে বর্তমানে কানাডাতে পপুলার কী কী জব রয়েছে সেগুলো আপনাকে বলে দিলাম। এখন হচ্ছে আপনারা কিভাবে আবেদন করবেন। তো জবের জন্য সরাসরি হচ্ছে আমরা চলে আসব। তো জবের জন্য আমরা হচ্ছে চলে আসলাম কানাডার গভর্নমেন্ট ওয়েবসাইট জব ব্যাংকে। তো এখান থেকে আপনি যতগুলো জব পাবেন সব কিন্তু হচ্ছে আপনার ভেরিফাইড কোম্পানি, অর্থাৎ যারা হচ্ছে এলএমআই অ্যাপ্রুভ, যারা সরাসরি আপনাকে হচ্ছে বাংলাদেশ অথবা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা হচ্ছে আপনাকে হায়ার করতে পারবে। তো এখানে হচ্ছে আজকে আমি আপনাদেরকে ক্লিনার জব অ্যাপ্লাই করে দেখাবো। আর ক্লিনার জবের জন্য এখানে আমি সার্চ করে নিয়েছি। তো এখানে দেখেন প্রায় চোদ্দোশো উনসত্তরটি জব রয়েছে, আর এই সব জবগুলো কিন্তু হচ্ছে আপনাদের এলএমআই অ্যাপ্রুভ, আর আপনাদেরকে যে কোনো দেশ থেকেই তারা চাইলে ভিসা স্পন্সরশিপ করতে পারবে, সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথম জবটি দেখেন, এখানে রয়েছে হেভি ডিউটি ক্লিনার, এরপর হচ্ছে হেভি ডিউটি ক্লিনার। তো এই জবে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখেন প্রথমেই রয়েছে তাদের লোকেশন, তারপর আওয়ারলি হচ্ছে আপনাকে চব্বিশ ডলার দেওয়া হবে, আর সপ্তাহে হচ্ছে আপনাকে চল্লিশ ঘন্টা কাজ করতে হবে। এরপর দেখেন এখানে দুটি ভ্যাকেন্সিস রয়েছে, অর্থাৎ এই জবে হচ্ছে আপনাকে দুজন নেওয়া হবে। আর এখানে তাদের একটি রেফারেন্স নাম্বার রয়েছে, এই রেফারেন্স নাম্বারের থ্রুতে হচ্ছে আপনি কাভার লেটার তৈরি করে নেবেন। এরপর দেখেন এখানে রয়েছে জবের ওভারভিউ। প্রথমে হচ্ছে ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তারপর এডুকেশন হচ্ছে সেকেন্ডারি হাই স্কুল, তারপর এক্সপিরিয়েন্স হচ্ছে আপনার মোটামুটি এক্সপিরিয়েন্স জানলেই চলবে। এখানে তাদের কিছু টাস্ক এবং রেসপন্সিবিলিটি রয়েছে, যেমন এখানে রয়েছে ঝাড়ু দেওয়া, তারপর হচ্ছে স্ক্রাব, মোমের হলওয়ে, মেঝে, সিঁড়ি, এগুলো হচ্ছে আপনি ফ্লোর মোছার কাজ জানেন কিনা সেগুলো হচ্ছে আপনাকে ক্লিন করতে হবে। এই ধরনের অর্থাৎ বাসাবাড়ির কাজ যেগুলো বলা হয় সেই টাইপের কাজ হচ্ছে এখানে রয়েছে ক্লিনিংয়ের। এরপরে এখানে কিছু এডিশনাল ইনফরমেশন রয়েছে, সেগুলো হচ্ছে আপনি পড়ে নেবেন। আর এখানে আপনার জন্য কিছু বেনিফিটও রয়েছে, হেলথ বেনিফিট, যেমন ডেন্টাল প্ল্যান, health care plan. তো এই জবটি দেখেন, আমি যে বলেছি যে এটা হচ্ছে এলএমআই অ্যাপ্রুভ, তার প্রমাণ হচ্ছে এই দেখেন এখানে কিন্তু একটি পৃথিবীর চিহ্ন রয়েছে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ওয়ার্কার কিন্তু তারা হায়ার করে থাকে। তো এখানে হচ্ছে আপনি চাইলে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারেন, শো how to apply. এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে তাদের একটি মেল দেখতে পাবেন। এই মেল বরাবর আপনি কিন্তু সরাসরি দেখেন এখানে লেখা রয়েছে একটি কাভার লেটার এবং একটি সিভি যদি আপনি সেন্ড করে দেন তাহলে কিন্তু এখান থেকে রেসপন্স পাবেন। এরপরে দেখেন আমি অন্য একটি জব নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে কনস্ট্রাকশন ক্লিনার। এই জবে যদি আমরা ক্লিক করি তাও কিন্তু সেম, প্রথমে লোকেশন, তারপর হচ্ছে আওয়ারলি আপনাকে বিশ ডলার দেওয়া হবে। এরপর এই জবে ভ্যাকেন্সিস রয়েছে একজন, হচ্ছে ইংলিশ। আর এই জব হচ্ছে আপনার কোনো এডুকেশনাল দক্ষতা বা ডিগ্রি বা সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন নেই। এক্সপিরিয়েন্স হচ্ছে ওয়েল ট্রেন, অর্থাৎ আপনাকে তারা হচ্ছে প্রশিক্ষণ দিবে। এরপরে হচ্ছে তাদের রেসপন্সিবিলিটি, কী কাজ করতে হবে সেটা আপনি দেখে নেবেন ক্লিনিংয়ের। এরপর হচ্ছে অ্যাপ্লাই, দেখেন এখানে শো how to apply, এখানে ক্লিক করে আপনি কিন্তু তাদের মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। তো অন্য একটি জব দেখি, যেমন এই জব হচ্ছে হেড ক্লিনিং। এই জবে হচ্ছে আওয়ারলি আপনাকে পঁচিশ ডলার দেওয়া হবে। আর এখানে হচ্ছে তিনজন লোক প্রয়োজন। তো এখানে ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, মোটামুটি ভাষার জন্য আপনাকে ইংরেজি জানতে হবে। আর এডুকেশন হচ্ছে সেকেন্ডারি হাই স্কুল থাকলেই চলবে। এক্সপিরিয়েন্স এখানে মোটামুটি আপনার এক্সপিরিয়েন্স থাকলেই চলবে। এখানে লেখা হচ্ছে সাত থেকে এক বছর সাত মাস থেকে। তো এটা হচ্ছে আপনার মোটামুটি যদি ক্লিনিং জানেন তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি যতগুলো জব পাবেন এখানে কিন্তু সব জবগুলোই আপনাকে ভিসা স্পন্সরশিপ করতে পারবে। সব জব হচ্ছে এলএমআই অ্যাপ্রুভ। তো এখানে দেখেন আমি এই এই জবটিতে চলে এসেছি, এটা হচ্ছে কার ওয়াশ অ্যাটেন্ডেন্ট। তো আপনি যদি কার ওয়াশ করতে চান বা কার ক্লিনিং, সেক্ষেত্রে আপনাকে আওয়ারলি বেতন দেওয়া হবে বিশ ডলার। আর সপ্তাহে হচ্ছে আপনাকে পঁয়ত্রিশ ঘন্টা কাজ করতে হবে। আর এই জবের জন্য হচ্ছে দুজন লোক প্রয়োজন। ল্যাঙ্গুয়েজ ইংলিশ। আর এখানে দেখেন কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। আর এক্সপিরিয়েন্স হচ্ছে ওয়েল ট্রেন, অর্থাৎ আপনাকে ট্রেন করা, প্রশিক্ষণ দেওয়া হবে। তো নিচের দিকে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে চাইলে শো how to apply এখানে ক্লিক করে এখানে যে মেলটি দেখতে পাবেন এই মেল বরাবর সরাসরি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখন হচ্ছে আপনারা কিভাবে খুব সহজে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন সেই প্রসেসিং দেখিয়ে দিব। আর আমি যতগুলো জব আপনাদের সঙ্গে শেয়ার করেছি সব জবের লিঙ্ক হচ্ছে আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি চাইলে সরাসরি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো যারা হচ্ছে সিভি কাভার লেটার তৈরি করতে না পারবেন তাদের হচ্ছে আমি ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দিব, সেখানে কমেন্টস করবেন, তাহলে হচ্ছে তাদেরকে আমি তৈরি করে দিব। তো এখানে দেখেন অ্যাপ্লাইয়ের জন্য যে how to apply by email, তো এখানে যে মেলটি রয়েছে এই মেলটি হচ্ছে সরাসরি এখান থেকে আমি কপি করে নিব।
যাতে হচ্ছে আমার ভুল না হয়। তো কপি করে আমি চলে যাব হচ্ছে জিমেইলে, গিয়ে টুতে এটা পেস্ট করে দিব। এরপর হচ্ছে এই জবের সাবজেক্ট। তো আপনি যেই জবে অ্যাপ্লাই করছেন সেই জবের সাবজেক্টটি হচ্ছে এখানে লিখে দিবেন। যেমন এই জবের সাবজেক্ট হচ্ছে কার ওয়াশ অ্যাটেন্ডেন্ট, তো কার ওয়াশ অ্যাটেন্ডেন্ট লিখে দিলাম। এরপর হচ্ছে মেইলের বডি। তো বডিতে হচ্ছে আমরা আগে থেকে একটি কাভার লেটার তৈরি করে নিতে হবে ক্লিনারের, সেই কাভার লেটারটি হচ্ছে এখানে আপনি পেস্ট করে দিবেন। তো আমি হচ্ছে এখানে আগে থেকে কাভার লেটার তৈরি করে নিয়েছি, সেটাই এখানে লিখে দিলাম। আর নিচের দিকে দেখেন এছাড়াও কিন্তু অ্যাটাচ ফাইল অপশন রয়েছে, সেখান থেকে আপনি চাইলে কিন্তু আগে থেকে একটি সিভি এবং কাভার লেটার তৈরি করে সেটাকে অ্যাটাচ করে দিয়ে দিতে পারেন। যেমন এখানে দেখেন আমি হচ্ছে একটি কাভার লেটার এবং একটি সিভি অ্যাটাচ করে দিয়েছি, আপনারা এখানে অ্যাটাচ করে তারপরে সেন্ড করে দিবেন। এভাবে অ্যাপ্লাই করা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউ চাইলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আশা করব আপনাদের কাছে ভিডিওটি খুব ভালো লেগেছে। এ ধরনের সহজ এবং তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কানাডা অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের সঙ্গে ভিডিওটি চাইলে শেয়ার করতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।